আজ সকাল থেকে চলছে ভোটদান পর্ব। AGARTALA ডিড রাইটার্স অ্যাসোর ঘরেই চলছে এই ভোটদান পর্ব। অ্যাসোসিয়েশন পরিচালনায় নতুন সদস্য নির্বাচন প্রক্রিয়ায় সত্তর জন ভোটার তাদের ভোট অধিকার প্রয়োগ করেছেন। বিকেল চারটে পর্যন্ত চলছে চলেছে এই ভোটদান প্রক্রিয়া। তারপরেই শুরু হয়েছে ভোট গণনা পর্ব। সংবাদ মাধ্যমের সামনে এই ভোট পর্ব নিয়ে অ্যাসোসিয়েশনের এক সদস্য কি জানিয়েছেন শোনাবো।
আজকে যে AGARTALA ডিড অ্যাসোসিয়েশনের প্রতি তিন বছর অন্তর সাধারণ নির্বাচন হয়, সেই নির্বাচন হইতেছে আজকে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা প্রথমে মনোনয়নপত্র দাখিল করছিল ষোলো জন, তার মধ্যে একজন মনোনয়ন স্ক্রুটিনিতে বাতিল হয়েছে, বাতিল হওয়ার পরে পনেরো জন ঠিকছে, দুজন মনোনয়নপত্র প্রত্যাহার করে নিছে, তারপরে তেরো জন অবতীর্ণ আছে ময়দানে, এর মধ্যে এগারো জন ইলেকটেড আজকে ভোটের মাধ্যমে, আর বাকি দুজন তো হইব। আর আমাদের সত্তর জন ভোটার আছে, তারাই নির্বাচন করবে এগারো জন সদস্য।
কটার সময় গণনা হইব এটা?
কারণ এবার চারটে পর্যন্ত চলবো, চারটে সাড়ে চারটে পর্যন্ত শেষ হলে পরে পাঁচটা পরে গণনা স্বাভাবিক।
এটা প্রতি তিন বছর পর পর হয়।
প্রতি তিন বছর পর পর।
আপনার নামটা?
আমার নাম নারায়ণ পাল।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।